হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি একটু শপিং করতে যাবো, সামনে পয়লা বৈশাখ, তার জন্য কিছু কেনাকাটা করতে যাবো আমি আর আমার মা। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দেবো। তো আমি আর আমার মা বেরিয়ে যাব। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ভ্যানে করে যাব। বেশি দূর না জায়গাটা, হচ্ছে আমাদের এখানে বিশ্বাসহাটি বলে একটা জায়গা আছে, ওইখানে একটা হাট বসে বড় করে। প্রচুর দোকান, প্রচুর কালেকশান, সব রকম বাচ্চাদের বলো, বড় বলো, ছেলে বলো, সবার সব কিছু পাওয়া যায়। তো অনেক ভিড়, সামনেই বৈশাখ মাস, বুঝতেই পারছো ভিড় তো হবেই। তাছাড়া চৈত্র মাসে সেল চলছে, তার জন্য ভিড়। বন্ধুরা চলো তোমাদের জায়গাটা ঘুরিয়ে দেখাই। সব দোকান দেখানো সম্ভব না, কারণ প্রচুর দোকান, যতটা পারবো সম্ভব দেখাবো। আর এত ভিড় কারণ এই হাটটা শুধু মঙ্গলবারই বসে, তাই একদিনই বসে, তার জন্য ভিড়। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো কি সুন্দর জামার কালেকশান, ব্লাউজের কালেকশান, সব রকম দেখানোর চেষ্টা করব। আমাকে ভিডিওতে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাবো আমি কি কি কিনলাম না কিনলাম। বন্ধুরা আমার কেনাকাটা কমপ্লিট। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। তার আগে একটা আইসক্রিম খেয়ে নেবো, কারণ প্রচুর গরম লেগে গেছে। এখন প্রায় একটা বাজে, আমরা এসেছিলাম এগারোটার সময়, অনেকটা লেট হয়ে গেছে। আর এমনি গরম, প্রচুর গরম রোদ পড়েছে, তাই একটা আইসক্রিমকে ভ্যানে করে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, প্রচুর গরম লেগে গেছে, একটু রেস্ট নিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি হাট থেকে কী কী কিনলাম। হাই বন্ধুরা, তো আমি চলে এসেছি কী কী শপিং করেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো সবার ফার্স্টে আমি আমার মেয়ের জন্য কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সবার আগে এই কিউট জামাটা দেখাই। এই যে দেখো কি সুন্দর জামাটা। আর এই জামাটা কিনেছি এরকম এই ডিজাইনের তিন কালার কিনেছি। তো এই দেখো, একটা হলুদ কালার কিনেছি, একটা পিঙ্ক কালার কিনেছি, একটা নীল কালার কিনেছি। কেমন হয়েছে জামাগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই জামাগুলোর সাথে ম্যাচিং করে প্যান্ট কিনেছি, এগুলো বেশ ভালো লাগছিল, ওকে পরলে বেশ ভালো লাগবে, তাই ম্যাচিং করে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার আমি ব্লাউজের কালেকশন দেখাবো, অবশ্যই আমাকে জানিও কোন ব্লাউজটা কেমন হয়েছে। তো ফার্স্টে দেখা এই ডিজাইনের ব্লাউজটা, দেখো কি সুন্দর ডিজাইন, আর হাতায়ও ডিজাইন আছে। এই একই ডিজাইনের আমি দুটো কালার কিনেছি। দেখো এই ডিজাইনের ব্লাউজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভালো লেগেছে তো দুটো কালার কিনেছি।
আর একটা ব্লাউজ দেখাই, দেখো কি সুন্দর উলের উলের কাজ দিয়ে ডিজাইন করা, আর হাতায়ও আছে। এটা বেশ পছন্দ হয়েছিল তাই কিনেছি। এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ব্লাউজটা দেখো, সামনেই আমার ননদের বিয়ে, তো বিয়ের গায়ে হলুদে এই ব্লাউজটা পরবো আমি। দেখো এই ডিজাইন, একই ডিজাইনে আর একটা ব্লাউজ কিনেছি, এটা হচ্ছে ননদ পরবে, আর এটা ননদ পরবে, এটা ননদের জন্য কিনেছি। এটা একটা লুকতে দেওয়া হাতায়, আর এটা দুটো। তোমাদের এই ব্লাউজটা কেমন হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সিম্পল ব্লাউজ কিনেছি এটা, এই বেশ ছাপার মধ্যে ভালো লাগছে ডিজাইনটা। তো একই ডিজাইনের দুটো কালার কিনেছি, একটা ইয়েলো একটা খয়েরি। তো তোমাদের কোন ব্লাউজটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো লাস্ট আরেকটা ব্লাউজ দেখাবো, এটা হচ্ছে আমার বোনের বিয়েতে পরবো, আমার বিয়ের বেনারসির সাথে। তো দেখো এটা রেড কালার, ভিডিওতে গোলাপি দেখাচ্ছে কিন্তু এটা রেড কালার। দেখো হাতায় এরকম কুচি দেওয়া, সিম্পলের মধ্যে ভালো লাগবে বেনারসির সাথে পরলে। তো এবার দেখাবো হচ্ছে নাইটির কালেকশন। এই একটা নাইটি কিনেছি, বিটের গলা। আমার এরকম ধরনের গলার নাইটি খুব ভালো লাগে। আর এই ছাপার কিনেছি। এই নাইটিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো এটা হচ্ছে আর একটা নাইটি, এই যে আর একটা আছে ইয়েলো কালারের। এই গলায় এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে আমার, তাই এটা আমি কিনেছি। এই তিনটে নাইটির মধ্যে কোন নাইটিটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দুটো ড্রেস কিনেছি, এই যে পুরো লং হোয়াইট কালারের মধ্যে, একই ডিজাইনে আর একটা কিনেছি, এই যে এটা গ্রিন কালার, পুরো একই ডিজাইন শুধু কালারটা আলাদা। এই গ্রিনটা হচ্ছে আমার মায়ের জন্য কিনেছি, আর রেডটা হচ্ছে আমার জন্য। তো কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো এই গেঞ্জিটা হচ্ছে আমি আমার ভাইয়ের জন্য কিনেছি, আর আমার মামার ছেলের জন্য এই গেঞ্জিটা কিনেছি। এই গেঞ্জির সাথে প্যান্ট আছে, এই যে। আর একই ডিজাইনে আলাদা কালার আর একটা কিনেছি, এই যে পিঙ্ক কালার, এর সাথেও প্যান্ট আছে। তো আমাকে জানিও এই গেঞ্জিগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। বন্ধুরা আমি এইটুকু শপিং করেছি, অবশ্যই আমাকে জানিও কোন জিনিসটা তোমাদের কেমন লেগেছে। আর আমি যেখানে শপিং করতে গিয়েছি সেখানে তোমাদের সব ঘুরিয়ে দেখেছি, অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো তোমরা পয়লা বৈশাখের জন্য কে কী কিনেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।